আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মোবারক, আমার বাড়ি ভৈরব। তো আমি আমার বড় ভাই সিঙ্গাপুর ওয়েল্ডিং এর কাজ করে। তো আমি ওই বড় ভাই সিঙ্গাপুর থেকে ওয়েল্ডিং ওয়ান স্কুল চুজ করছে, পরে আমি স্যারের সাথে যোগাযোগ করলাম। তারপরে এই ওয়েল্ডিং ওয়ান স্কুলে যোগাযোগ করে আমি এই সেন্টারে আসছি। এখন বর্তমানে আমি এমআইজি 2 নাম্বার জব মারতেছি। আর 1G, 2G, 3G, 4G position শেষ করে এখন বর্তমানে এমআইজি 2 নাম্বার জব মারতেছি।
দিবেন স্যার নতুন চেন্নাই।
এখন আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, যারা বেকার বসে আছেন তারা ওয়েল্ডিং ওয়ান স্কুল চুজ করতে পারেন। আমি এই সেন্টার চিনি নাই, আমার বড় ভাই সিঙ্গাপুর থেকে এই সেন্টার চুজ করছে এবং এখানের কাজ অনেক ভালো। স্যাররা নিজ হাতে কাজ শিখিয়ে দেয় এবং দক্ষ ওয়েল্ডার তৈরি করে।